আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে রমজান মাস আসতেছে এবং গরমও আসতেছে, আপনাদের জন্য বিশাল অফার নিয়ে এসেছি আজকে। তো আমি একটু দোকানের কার্ডটা দেখাই, সবাই পরিচিত। এই যে কার্ডটা দেখেন, মায়ের দোয়া ইলেকট্রনিক্স। এই দোকানটা হচ্ছে আমার ওস্তাদের, সবাই চেনেন, আজিম ভাই। এই যে আমাদের বাইকনা, আপনারা তো অনেকেই আমার ভিডিওতে দেখছেন বাইকনারে। এখন বাইকনা কিন্তু এই দোকানের হোম ডেলিভারি দেয় গাজীপুরের ভিতরে। যে কোনো জায়গা থেকে অর্ডার দিবেন গাজীপুরের, বাইকনা আপনাদেরকে মাল পৌঁছাই দেবে ইনশাল্লাহ আজকে। কি বাইকনা?
জি ইনশাল্লাহ।
ওকে ওকে। তো এখানে দেখেন আমাদের আজিজুল ভাই বসে আছে, আমার ওস্তাদের ছোট ভাই আজিজুল নাম ওনার। ওনার ফোন নাম্বারটা আমাদের ভিডিওতে তো অবশ্যই দিয়ে দিব। আজিজুল ভাইকে আপনারা অর্ডার দিবেন, আপনারা এই বাইকনার আপনাদের কাছে বাইকনায় মাল পৌঁছাই দিবে। তো শুরু করা যাক। তো আজকে দেখেন আমাদের এখানে আপনাদের যত আইটেম আছে সব পাবেন, পুরো দোকানটা কিন্তু বোঝায় আইটেমে। এই যে এখানে দেখেন রাউটার আছে, টিভি লিঙ্ক, টেন্ডা, এই যে লেজার লাইট, হ্যাঁ, এই যে টিউমার আছে বিভিন্ন প্রকারের। এই যে দেখেন হাই স্পিড ফ্যান, নতুন মডেলের। বাইক একটু ফ্যানটা ছাড়ো। হ্যাঁ, নতুন মডেলের হাই স্পিড ফ্যান একদম পাইকারি পাবেন আপনারা এবং খুচরাও পাবেন। যদি এই যে দেখেন
100 100।
আজিজুল ভাইয়ের নাম্বারটা তো দেওয়াই থাকবে, অর্ডার করবেন, বাইক নিয়ে আপনাদেরকে মাল পৌঁছাই দেবে। তো দোকানটা হচ্ছে কোনাবাড়ি বাজার। আপনাদেরকে ভিডিও শেষে পরে দেখাই দিব।
আজমেরি কাউন্টার।
কোনাবাড়ি বাজার, একবার মেইন বাজার এটা কোনাবাড়ি। কোনাবাড়ি আসলে যদি কেউ দোকান না চিনেন, ফোন দিলে আজিজুল ভাইয়ের কাছে ফোন দিবেন, বাইক নিয়ে যায় রিসিভ করে নিয়ে আসবে। তো দেখেন এই যে মিনি আইপিএস এর ব্যাটারি আছে এখানে, অসংখ্য মিনি আইপিএস এখানে ফিটিং দেওয়া আছে। এই যে উপরে, এই উপরে একটু দেখাও, এই যে উপরে অসংখ্য মিনি আইপিএস এখানে ফিটিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজিজুল ভাইকে অর্ডার দিবেন, আপনাদেরকে পৌঁছাই দেবে।
জি জি,
বিভিন্ন প্রকারের লাইট আছে, তারপরে এই যে মিনি ফ্যান আছে এখানে, বিভিন্ন প্রকারের কোয়ালিটির ব্যাটারি আছে এখানে, হেডফোন আছে।
হ্যাঁ পেন আছে, জি বক্স আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আছে এই যে ঘড়ি, হাফ ঘড়ি, যে ঘড়িগুলো আপনারা অনলাইনে অর্ডার করে থাকেন, কোনো অনলাইন লাগবে না, আজিজুল ভাই আপনাদের কাছে পৌঁছাই দেবে।
হ্যাঁ,
এই যে দেখেন ঘড়ি,
মামা এই যে আরেকটা মানে কম বাজেটের মধ্যে একটা
হ্যাঁ,
নতুন ইয়ারফোনগুলো দেখান,
বেবি পেন,
এই নতুন ইয়ারফোনগুলো দেখেন, এই যে একবার সরাসরি চায়নার ফিটিং।
TWS।
চায়না চায়না।
এই যে ফ্যানগুলো দেখতে পারতেছেন, এই যে খুব অল্প দামে পাবেন আপনারা, অর্ডার করলেই আপনাদের কাছে মাল পৌঁছে দিব আমাদের বাইক নিয়ে। এই যে দেখেন চায়নার ফিটিং, হ্যাঁ, বিভিন্ন প্রকারের।
এটা হচ্ছে
এই যে তারপরে এই যে ট্যাক্সি, এই যে আপনারা দেখেন, তো আমি একটু দেখাই, এই যে এগুলো যারা পাইকারি নিয়ে দোকানে বিক্রি করবেন, এক্সেল আছে, বিভিন্ন প্রকারের মাল আছে এগুলো।
জি এক্সেলেরটা বলবো, এক্সেলের। হুম,
তারপরে এই যে এক্সেলের চার্জার আছে, খুব অল্প দামে পাবেন আপনারা।
সাদ্দাম ভাই ওইদিকে ইলেকট্রিক, ওইদিকে ইলেকট্রিক মাল আছে ভাই, ওইদিকে।
এই পাশে একটু দেখেন ইলেকট্রিক প্রকার, ইলেকট্রিকের যে মালগুলো আছে আপনারা এখানে এই যে দেখেন, এই যে অটো কাট আছে এখানে, এই যে মিনি আইপিএস এর বিভিন্ন ট্রান্সফরমার আছে।
হ্যাঁ
তারপরে এই যে দেখেন বার্নিশ আছে, এই যে <coughs> যারা মোটরের কাজ কাম করেন সবগুলো পাইকারি পাবেন।
বড় আছে, বড়।
হ্যাঁ, এই যে বক্স আছে, যারা এই যে বক্স খোঁজেন, এই যে বক্স আছে, ইলেকট্রিক প্রকারের মাল আছে এখানে দেখেন, অসংখ্য মালামাল আছে, সিক্স পিন আছে, বোর্ড আছে।
তারপরে ওই যে 16 ফিট ওই যে লাইট দেখেন, মশার ব্যাট ভাই, মশার লাগে এখন তো মানুষ
তো এই যে দেখেন আপনারা ওই পাশে আমি একটু দেখাই, এই যে এই পাশে একটু দেখেন, এখানে সকল প্রকারের ইলেকট্রিক পণ্য আছে, পুরো দোকান বোঝাই।
হ্যাঁ হ্যাঁ, ই বোর্ড বোর্ড বোর্ড।
আপনারা অর্ডার করলে অবশ্যই ভাই আপনাদেরকে পৌঁছে দিব। তো আমাদের ক্যামেরাম্যানের মাথার উপরে দেখেন এই যে মশা মারার ব্যাট আছে, সবগুলা পাইকারি পাবেন, বিভিন্ন প্রকারের মশা মারার ব্যাট আছে।
জি জি, হ্যাঁ
আপনারা অর্ডার করলে আজিজুল ভাই অবশ্যই আপনাদেরকে পৌঁছাই দিবে।
ভাই, এই বোঝাই দিয়ে খুলেন, ফালা দেওয়া তারপরে মাল্টিপ্লাগ, সাদা ভাই মাল্টিপ্লাগ।
এই যে এই পাশে একটু দেখাও, এই যে 10 ফিট যে তারগুলো আছে, এই যে রিমোট কন্ট্রোল, এই যে লাইটিং গুলা
হ্যাঁ জি জি জি,
পিছনে যে লাইটিং।
দোকানে লাগান বিভিন্ন শখে। এই যে এই পাশে লাইটিং করা আছে। হ্যাঁ, বিভিন্ন প্রকার আপনাদের যত রকম চাহিদার মাল আছে সব এখানে পাবেন। এই যে জেবিএল এর ছোট বক্সগুলো, এই যে দেখেন, একবারে সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এ মালটা করছে আমার ওই যে মালাইতাছে, এটা সহ ভিডিও দেখাইবেন
ঢাকার থেকে যারা মালগুলা ক্রয় করেন, আমি মনে করি।
কোন দিকে? এখানে না হইছে মনে হয়
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই মালটা আজকে আসছে, তো আপনাদেরকে একটু খুলে দেখাই সরাসরি।
চার্জার অনেক হেভি ভাই, অনেক হেভি স্ট্যান্ড।
ডিফেন্ডার
হ্যাঁ, defender stand, KTS.
KTS charger fan, এই যে চার্জার ফ্যান আসছে সরাসরি ইম্পোর্ট থেকে, চাইনিজ থেকে ইম্পোর্ট করা।
হুম,
এই যে মাল আসতেছে আরো, এই যে দেখতে পাচ্ছেন কার্টন নামছে, দেখতে পাচ্ছেন কার্টন আসতেছে আরো, এটি সরাসরি চাইনিজ থেকে ইম্পোর্ট করা।
জি জি।
এই যে চার্জার ফ্যান, এটা কিন্তু স্ট্যান্ড।
তারপরে এই যে এই মালটাতে ভাই পুরানা ফুটে চুরি করলে সেই সুন্দর।
এই যে একটা আছে solar fan Lava, খুব ভালো মানের ফ্যান, আপনারা পাইকারি নিতে পারবেন।
Solar fan 16 inch, lava lava lava.
আজিজুল ভাইয়ের নাম্বার তো ভিডিওতে স্ক্রিনে দেওয়াই থাকবে, বাইক নিয়ে আপনাদেরকে পৌঁছাই দিব।
জি ইনশাল্লাহ। তারপরে পাকা
তারপরে টানেস্টেকের এই যে বাতিগুলো খুঁজেন আপনারা, টিউব বাতি, এই যে 40 ওয়াট, একদম সুলভ মূল্যে নিতে পারবেন।
হ্যাঁ 40 ওয়াট। হ্যাঁ,
ঢাকার থেকে অর্ডার করতে হবে না আপনাদের, সরাসরি আজিজুল ভাইয়ের কাছে অর্ডার করবেন, বাইক নিয়ে আপনাদেরকে পৌঁছাই দিবে। দোকানটা হচ্ছে মায়ের দোয়া ইলেকট্রনিক্স, একবারে কোনাবাড়ি বাজার।
আজমেরি কাউন্টার করে হবে ভাই।
অনেকেই জানেন যে এটা আজমেরি কাউন্টার, কোনাবাড়ি আজমেরি কাউন্টার বললেই আপনাদেরকে গাড়িটা আসলে নামাই দেবে।
হ্যাঁ হ্যাঁ জি,
আজমেরি কাউন্টারের সামনেই দোকানটা।
বাবু নিচে নামা, ওটা নিচে নামা। এটা অনেক যত।
যারা চিনবেন না আজিজুল ভাইকে ফোন দিবেন, বাইক নিয়ে যাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আপনাদের যত প্রোডাক্ট লাগে সবগুলো প্রোডাক্ট আছে এখানে। তো এতগুলো প্রোডাক্ট ভিডিওতে দেখানোর মতো ক্ষমতা আমার নাই। তো যারা লাগবে অবশ্যই আজিজুল ভাইয়ের ফোনে কথা বলে অর্ডার দিবেন, জিজ্ঞেস করবেন যে ভাই এই মালটা আছে কিনা, রেট কত, আপনাদেরকে আজিজুল ভাই বলবে, বাইক নিয়ে আপনাদেরকে মাল পৌঁছাই দিবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।